হ্যালো সবাই, welcome to my channel Tiyasas Book. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকে কিন্তু সোমবার, আর আজকে কিন্তু আমাদের টোটালি নিরামিষ, মানে নিরামিষও না বলতে গেলে, ভাত টাত খাই না আমরা। তো আমি তো পরোটা বানিয়ে নিয়েছি, আর বানাবো ফুলকপির একটা নিরামিষের দারুণ মজাদার একটা সবজি। তো আমি কিভাবে বানাচ্ছি ফুলকপির সেই মজাদার সবজিটা, সেটা তোমরা দেখে নাও। আর নিরামিষের দিনে কিন্তু জমে যায় পুরো এই ফুলকপির তরকারিটা। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই কী কী উপকরণ লাগছে, আর তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা। আমি সারাদিন কী কী করছি না করছি তোমাদেরকেও শেয়ার করতে থাকবো। তো চলো রান্নাটা তোমরা দেখে নাও। আর হ্যাঁ, রান্না কিন্তু দেখে তোমরা যদি কেউ ট্রাই করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা please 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 আমাকে কমেন্ট করে বলো কী কী রকম ভিডিও দেখতে চাও, কী কী দেখতে চাও, আর আমাকে কীভাবে দেখতে চাও। তো চলো শুরু করি আমার ভিডিওটি। তো দেখো, আমি তো ফুলকপির মজাদার সেই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য এখানে ফুলকপিকে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, সামান্য একদম টমেটো একদম কুচি করে নিয়েছি, একটু জিরের গুঁড়ো আমি একটু ভিজিয়ে রাখি জিরের গুঁড়ো, যাতে টেক্সচারটা ভালো আসে। তো জিরের গুঁড়োটা আমি ভিজিয়ে নিয়েছি, আর একটু আদা, কয়েকটা কুচনো লঙ্কা, আর এখানে আছে হচ্ছে কাজু বাদাম আর অল্প পরিমাণে কয়েকটা কিশমিশ বাটা, তার সাথে কিছু গোটা মশলাও থাকছে। গোটা মশলাটা আমি এখানে নিয়ে নিই, তোমাদের দেখিয়ে দিচ্ছি দেওয়ার সময়। তো আমি তো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কড়াইয়ে অল্প তেল আছে, কারণ এই কড়াইটাতেই আমি একটু আগে ফুলকপি আর আলুটাকে হালকা হালকা করে ভেজে নিয়েছি। তো চলো আমি তেলটা দিয়ে দেবো। আর আমি কিন্তু অল্প সাদা তেল আর একটু ঘিয়ে রান্নাটা করব। অল্প সাদা তেল দিলাম, এবার 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। আর আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো চলো ফোড়নগুলো দিয়ে নিই। তো আমি এর মধ্যে দেব কিছুটা জিরে, গোটা জিরে, আর একটা শুকনো দিয়ে দিয়েছি একটু জিরে আর একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর হচ্ছে কয়েকটা এলাচ। তো চলো এর মধ্যে আমি এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে নেব। তো আমি এখানে টমেটোটা আর শুকনো লঙ্কা তো ফার্স্টেই দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো টমেটোগুলোকে একটু নরম করার জন্য কিছুটা লবণ। টমেটোটা একটু গলে গেলে আমি এতে আদা আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো, হ্যাঁ, একটু হলুদও দিয়ে দেবো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ টমেটোটা প্রায় গলে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিব আদা যে গ্রেট করে রেখেছিলাম অল্প সেটা, আর জিরে যেটা ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়োটা ওটা। আবার এই দুটোকে ভালো করে আমি ভেজে নেব তেলে, একটু ভাজা না মানে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো একটু জল আর আলুটা। তো দেখো আমি তো এর মধ্যে কাজু বাদাম যে বাটাটা আমি দিয়েছি সেটাই যাতে একদম প্রপারলি দেয় তার জন্য একটু জল আর আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে করার জন্য মানে ঝোল ঝোল করার জন্য আমি দিয়ে দেবো দুধ। প্রায় আমি 1 কাপ মতো দুধ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দুধ দিতেই পারো। তো এটাকে আমি ভালো করে এখন মিক্সড করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু একদমই মানে মিডিয়াম ফ্লেমে এটা রান্না করছি, কারণ কাজু বাদাম বাটা দেওয়ার পরে এটা একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সেই জন্য এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রান্না করছি, তোমরাও কিন্তু তাই করো। আর হ্যাঁ, যদি তোমরা তো দেখো এটা তো বেশ সুন্দরভাবে ফুটে গেছে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ফুলকপিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। চলো দিয়ে দিই। তো এটাও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে নামিয়ে দেবো। তো চলো যখন নামিয়ে তরকারিটা যখন নামাচ্ছি তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো বেশ সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দেখতে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো খাওয়ার সময় টেস্ট করে বলবো তোমাদের কেমন হয়েছে। তো সারাদিন আমি কি কি করছি না করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো তোমরাও দেখতে থাকো ব্লগটা, দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে।
তো তোমাদের তো বলেছিলাম যে আমি কেমন রান্না করেছি সেটা তোমাদের জানাবো খেয়ে, কিন্তু তোমাদের দাদা বাড়িতে এসেছে 4টার দিকে, সো তখন আর তাড়াতাড়ি করে খিদাও পেয়ে গেছিল, আর তোমাদের দাদাকে খেতে দিয়ে আমি টোটালি ভুলে গেছিলাম যে তোমাদের বলবো বলেছিলাম। কিন্তু বিশ্বাস করো খেতে খুবই টেস্টি হয়েছিল, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পুরো দারুণ হয়েছিল খেতে। আর এখন সবে সন্ধ্যা সন্ধ্যা লেগেছে, আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দেবো বলে। আর আমি হাঁপাচ্ছি লিটারালি, মানে সিঁড়ি দিয়ে উঠে এসেছি তো দৌড়ে, ওই জন্য এরকম হচ্ছে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিই, তোমরাও দেখো। আর চারিপাশে আমাদের এখানে না অনেক মসজিদ আছে, ওদেরও বোধহয় এই টাইমে নামাজের টাইম, তো চারিপাশ থেকে মসজিদের আওয়াজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমিও কথা বলছি, জানি না বুঝতে পারছি না তোমরা কতটা শুনতে পাচ্ছ আমার গলা না পাচ্ছ। তো সন্ধ্যা তো লেগে গেছে, তো চলো সন্ধ্যাটা দিয়ে ফেলি আমি। আর তোমাদের হ্যাঁ তার আগে তোমাদের একটু বাইরের প্রকৃতিটা দেখাই সন্ধ্যাবেলার, চলো।
তো এই হচ্ছে আমাদের এখানকার বাইরের প্রকৃতি, তোমরা তো দেখেছো। আর সবে সবে সন্ধ্যা লেগেছে তো ভাল লাগে চারিপাশটা দেখতে, বেশ সুন্দর লাগে। সব পাখিগুলো, মানে পাখির আওয়াজ এত শোনা যায় এই টাইমটাতে ছাদে আসলে। তো চলো ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে ফেলি। তো দেখো আমার তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর তুলসী গাছের গোড়াতেও আমি প্রদীপ আর ধূপকাঠি দিয়ে দিয়েছি। তো চলো এবার নিচে যাওয়া যাক, আর আমার নিচের ঘরগুলোতে সন্ধ্যা দেখাই।
আমার তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর এখন একটু টিভি দেখবো, একটু বসবো।
তো আর বসে বসে কুল খাবো। তোমাদের দাদাকে বলেছিলাম বাইরে থেকে কুল আনতে, আর কুলটা খেতে না আমার খুব ভালো লাগে। তো চলো খাই আর টিভি দেখি, তোমাদের সাথে আবার পরে দেখা করে নিচ্ছি। আজকে অনেক দিন পর জিমে যাচ্ছি, তো রেডি তো হয়ে গেছি, আমিও হয়ে গেছি আর এও হয়ে গেছে। তো এখন যাবো জিমে। আর আজকে কি কি ব্যায়াম করছি এতদিন পর গিয়ে, প্রায় এক মাসের বেশি, তো তোমাদেরকেও দেখাবো, চলো।
তো ব্যায়াম করা তো কমপ্লিট, আমার অন্ততপক্ষে কমপ্লিট, আর তোমাদের দাদা এখনো করছে। তো চলো বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলছি বা তোমাদের দেখাচ্ছি।
তো বাড়িতে চলে এসেছি জিম থেকে, আর এত গরম লাগছে, এত গরম লাগছে না বলার কথা না, মানে শীতকালেও গরম লাগছে। যাই হোক, ঠান্ডা তো চলেই যেতে চললো। তো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন রাতও প্রায় 1টা বেজে গেছে। খেতে খেতে গল্প করতে করতে টাইম চলে গেছে, তোমাদের সাথে সেরকমভাবে কথা বলা হয়নি। তো চলো এবারে ঘুমিয়ে পড়বো, অলরেডি বিছানায় উঠে পড়েছি ঘুমানোর জন্য। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, আর হ্যাঁ আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমাদের হেল্প আমার প্রচুর দরকার। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।